হ্যালো welcome guys, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছে। Welcome to my back YouTube channel creator Abu. আপনারা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো গাইস, সময় নষ্ট না করে ভিডিওটা করে শুরু। আজকে আমি ভিডিওতে বলবো এআই এর একটি নতুন ট্রেন্ডিং চলে আসছে, সবাই ভিডিওটা বানাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে লাগাচ্ছি, এই ট্রেন্ডটা কিন্তু সবাই ইউজ করছে। তো যারা যারা ইউজ করছেন আপনারা সবার ক্ষেত্রে বি কেয়ারফুল, সাবধান এবং সতর্ক হয়ে যান, কারণ আপনারা কখনোই এই এআই জিনিসটা জানেন না। এআই কী জিনিস, এআই আপনার লাইফের জন্য অনেক ক্ষতিকারক এবং অনেক ডেঞ্জার হয়ে দাঁড়াবে ফিউচারের জন্য আপনার এই এআইটা। যে কোনো নতুন একটি ট্রেন্ড যদি চলে আসে, সব সেলিব্রিটি এআই জিনিসটা ইউজ করে, তার জন্য এআই এই জিনিসটা চ্যাট জিপিটি আপনি ইউজ করা অনেক ক্ষতিকারক। আপনি যা পারবেন তা থেকে বিরত থাকবেন। এআইয়ের কোনো ধরনের টুলস এবং কোনো কিছু জিনিস আপনি কখনো ইউজ করবেন না, সেক্ষেত্রে আপনার অনেক ফিউচারে ক্ষতি হতে পারে। কারণ ওরাই সবাই বানাচ্ছে, গুগলে গিয়ে জেমিনি এআই সব কিছু দিয়েই ওরা ফটো অ্যাড করছে আর ফটোটা পাঠিয়েছে, এআই অটোমেটিক বানিয়ে দিচ্ছে। এই ট্রেন্ডিংয়ের যেটি ফটো আমি দেখাচ্ছি স্ক্রিনে, এই ফটোটা অটোমেটিক সবাই বানাচ্ছে। সেক্ষেত্রে ভাই আপনারা সবাই কেউ বানাবেন না, কারণ এআই আপনার সব ডাটাগুলো নিয়ে নেবে। সে সময় আপনার ফটোটা অ্যাড করবেন গুগল ক্রোমে গিয়ে, তো ওর পারমিশনটা তো লাগবে, পারমিশন না হলে তো সেই ফটোটা আপনার বনবে না কখনো। সব কিছু আপনার ফটোটা অলরেডি অটোমেটিক এআই বানিয়ে আপনাকে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনারা বি কেয়ারফুল ভাই, সাবধান হয়ে যান। কখনো এআই এই নতুন ট্রেন্ড যেটি, এটা ইউজ করবেন না, কারণ আমি নিজেই বলছি, আমি নিজেই কখনো এআই কোনো কোনো জিনিস ইউজ করি না, তো আপনারাই করবেন না। এই জিনিস থেকে সাবধান হয়ে যান, কারণ ফিউচারে আপনার জন্য অনেক বড় স্ক্যাম হয়ে থাকে। বিশেষ করে যারা মেয়েরা ইউজ করেছেন এই ফটো এবং এই ট্রেন্ডটা, মেয়েরার জন্য তো অনেক ক্ষতিকারক। কি করবে এআই এ যে সময় চলে আসবে, এখন সব ডাটা আপনার নিয়ে নেব এআই এ, কোন সময় কী করবে ওটা কোনো ভরসা থাকবে না, ডিপেন্ড করা থাকবে না। যে কোনো সময় এআই আপনার জন্য যে ক্ষতিকারক যে কোনো জিনিস করতে পারে, তার জন্য আপনারা সব সাবধান হয়ে যান। এআই কোনো কোনো জিনিস ইউজ করবেন না এবং ট্রেন্ডিংয়ে যা কিছু আসুক না কেন আপনি ফটোটা ট্রেন্ডে ইউজ করবেন না এবং আপনার অ্যাক্সেসটা এআইকে দিবেন না কখনো। আপনার অ্যাক্সেস আপনার নিজের হাতে রাখুন, আদার্স কাউকে দিবেন না। যেহেতু আপনাকে এআই আপনার অ্যাক্সেসটা নিয়ে নিচ্ছে, আপনার ফটোটা যেহেতু বানাচ্ছেন এআই ট্রেন্ডটা নিয়ে, তো সেক্ষেত্রে আপনার অনেক বিপদ, অনেক ক্ষতিকারক ফিউচারে হতে পারে। তার জন্য আপনারা সব সতর্ক হয়ে যান এবং সাবধান হয়ে যান, যাতে এআই থেকে বিরত থাকেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। নতুন হয়ে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন।